নমস্কার, আমি শ্রী biplab Shastri. আপনারা দেখছেন bhagger dishari ইউটিউব চ্যানেল। এই bhagger dishari ইউটিউব চ্যানেলে জ্যোতিষ বিষয় আলোচনা করে থাকি। আজকেও ঠিক সেরকম আরেকটি নতুন আলোচনা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আলোচনা বলবো না, মীন রাশির মানুষদের 31শে মার্চের পরে 2025 পূর্ণ শনি সাড়ে সাতি শুরু হবে। আপনাদের রাশিতেই শনি চলে আসবে। সেখানে যখন রাশিতে চলে আসে পূর্ণ শনি সাড়ে ধরা হয়। তাহলে আপনারা কম বেশি প্রত্যেকেই জানেন, যারা মীন রাশির মানুষ আছেন, আমি মনে করি যে আপনাদের শনির সাড়ে সাতির পিরিয়ড চলছে। বর্তমান কুম্ভ রাশিতে আছে। 31শে মার্চ সেই কুম্ভ রাশিকে ছেড়ে দিয়ে আপনাদের রাশিতে যাবে। এই মীন রাশিতে যখন চলে আসবে আপনাদের পূর্ণ শনি সাড়ে শুরু হবে। সেখান থেকে শনি কী ধরনের অশুভ ফল আপনাদের দিতে পারে, সমস্যায় ফেলতে পারে, এই নিয়ে থাকছে বিস্তারিত আলোচনা। তাই নতুন দর্শক বন্ধুদের বলবো, যারা ভিডিওটি দেখছেন আমার এই চ্যানেলটিকে আপনারা একটু সাবস্ক্রাইব করেন। আপনারা সাবস্ক্রাইব করলে কি হয়, আমার মনের উৎসাহটা বেড়ে যায় পরবর্তী আরেকটা নতুন ভিডিও বানানোর। তাই তো বারবার অনুরোধ করে থাকি, ভিডিওটি বেশি বেশি করে লাইক দেন, ভিডিওটি শেয়ার করে দেন, যাতে আপনার দ্বারা আর পাঁচটা দর্শক বন্ধুরা দেখতে পায়, সেখান থেকে উপকৃত হয়। এটুকুই তো অনুরোধ করে থাকি আপনাদের। যাই হোক, কথায় কথা বাড়বে, কথা না বাড়িয়ে চলে আসি মূল আলোচনাতে। তাহলে 31শে মার্চের পরের থেকে মীন রাশির মানুষদের পূর্ণ শনির সাড়েসাতি শুরু হবে। তাহলে সাড়ে সাতি, শনির সাড়ে সাতি, এটাকে আর ব্যাখ্যা দেব না, তা না হলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। সাড়ে সাতি মানে 7.5 বছর। আপনারা প্রত্যেকেই কম বেশি জেনে গেছেন শনির সাড়ে সাতি মানে 7.5 বছর। হ্যাঁ, মীন রাশির মানুষদের মানে পূর্ণ শনির সাড়ে সাতি, সেটা কিন্তু 31শে মার্চের পরে থেকে শুরু হচ্ছে। তাহলে শনি আমাদের দুঃখের কারক, হতাশার কারক, ডিপ্রেশনের কারক, বাধা ঝঞ্ঝাট করার কারক। শনির মধ্যে আছে কি ভালো গুণ? কর্মফলদাতা, ন্যায় নীতি, নিষ্ঠা, ধার্মিকতা, ধৈর্য, এগুলো কিন্তু শনির আয়ত্তে। সংযম, তাহলে শনি সাড়ে সাতিতে অশুভ ফল কেন পেয়ে থাকে মানুষ? কারণ যখন রাশির দ্বাদশে চলে আসে তখন থেকেই শনি সাড়ে সাতির প্রথম পর্যায় শুরু হয়, তখনই চন্দ্র শনির আয়ত্তে চলে যায়। সম্পূর্ণ শনি দ্বারা নিয়ন্ত্রিত হয় এই চন্দ্র। রাশির দ্বাদশে, রাশিতে, রাশির দ্বিতীয়ভাবে, এই তিনটে জায়গা দিয়ে যখন শনি গোচরে মানে পাঁচ হয়, তখনই এই শনির সাড়েসাতি শুরু হয় এবং সম্পূর্ণ চন্দ্র নিয়ন্ত্রণে চলে যায় শনির, এবং শনি নিয়ন্ত্রণ করে চন্দ্রকে। চন্দ্র হচ্ছে আমাদের মাইন্ড, আমাদের যে মন বলে যে বস্তুটি, আমরা যে চিন্তন করি, মন, আমরা ভাবি, ভাবার পরে কোনো একটা কাজ করি, এই যে ভাবনা, যে চিন্তা, মন, সেটা কিন্তু এই চন্দ্রের আয়ত্তে। তাই শনির সাড়ে সাতি পিরিয়ডে চন্দ্র নিয়ন্ত্রিত হয় শনি দ্বারা। আর চন্দ্র আর শনি হচ্ছে দুটি কিন্তু বিপরীত ধর্মী গ্রহ। এবং কি রাশির দ্বাদশে দ্বিতীয় যখন শনি চলে আসে, সম্পূর্ণ নিয়ন্ত্রিত হয় এই চন্দ্র। তখন এই চন্দ্র তার নিজের ব্যক্তিত্ব আর প্রকাশ করতে পারে না। নিজের যে স্বাধীন ব্যক্তিত্ব, শুভ ব্যক্তিত্ব, ওই জাতককে সঠিক রাস্তা দেখানো, তখন সে দিশাহারা হয়ে যায়। কারণ শনি দ্বারা যেহেতু আপনার মন নিয়ন্ত্রিত হচ্ছে, তখন ওই সময় আপনাকে প্রচণ্ড ভুল ভ্রান্তি করিয়ে ফেলে, ভুল ডিসিশন নিয়ে ফেলেন, সেখান থেকেই ক্ষতি সৃষ্টি করে। ক্ষতিটা কিভাবে হয়? ভুলভাল ডিসিশনের ফলে। আপনি বিজনেস করছেন, এই সময় হয়তো বিজনেসের টাকা ইনভেস্ট করবেন, ইনভেস্ট করতে গেলে আপনি ভাবছেন হয়তো ভালো হবে, কিন্তু ওই সময় টাকাটা হয়তো ইনভেস্ট করতে গেলে ক্ষতির হিসাবটাই থাকছে, কিন্তু আপনি বুঝতে পারছেন না, আপনাকে দিয়ে ওই কাজটাই করাবে। আপনার ওই জায়গায় গেলে সমস্যা সৃষ্টি হবে, আপনি বুঝতে পারছেন না, কিন্তু গেলেই সমস্যা সৃষ্টি হবে।
শনি ভুল ভ্রান্তি আপনাকে দিয়ে করাবে। সেই ভুল ভ্রান্তির থেকেই আমরা সমস্যায় পড়ে যাই, সেখান থেকে ক্ষতি সৃষ্টি হয়ে যায়। তাই ওই সময় আপনার মানে যাদের শনি সাড়ে চলে, মাইন্ড সেটাকে যদি ঠিক রাখতে পারে, সঠিক সিদ্ধান্ত যদি নিতে পারে, আপনার সিদ্ধান্ত নিতে যদি কোনো সমস্যা হচ্ছে মনে করেন, তাহলে আপনার শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের সঙ্গে গিয়ে আপনার সেই সমস্যার কথা জানান, আমি ডিসিশন নিতে পারছি না, তাহলে কোন মানে সঠিক যে সিদ্ধান্তটা কি হবে আমাকে একটু বলেন। যদি আপনার কেউ শুভাকাঙ্ক্ষী থাকে সে আপনার তার দ্বারস্থ হন। আর যদি দেখেন না সত্যিই আপনার মন ঠিক নেই এবং মনের উপর প্রভাব বিস্তার করে শনি, যথেষ্ট পরিমাণে দুঃখ দেওয়ার চেষ্টা করে, আর দুঃখের উৎপত্তি শনি, মনের উপরে প্রভাব ফেলার পরে মন সবসময় খারাপ থাকবে। কোন একটা কাজ করলেন, লস হলো, সমস্যার সৃষ্টি হলো, সেখান থেকে দুঃখ পেলেন, সেই দুঃখ থেকে মনটাও খারাপ হয়ে গেল। তার মানে কি, এই শনির সাড়ে পিরিয়ডে সবসময় আপনাকে ভুল রাস্তা নেওয়ার চেষ্টা করবে। কিন্তু যদি সঠিক সিদ্ধান্ত আপনি নিতে পারেন তাহলে কিন্তু অতটা ক্ষতি শনি করতে পারে না। যাই হোক, মীন রাশির পূর্ণ শনির সাড়ে ফলে কোন কোন দিক থেকে আপনারা সমস্যায় পড়বেন সেইটাকেই তুলে ধরার চেষ্টা করি। শনি আপনাদের একাদশপতি এবং দ্বাদশপতি। একাদশপতি সাকসেস, সফলতা, আয়, সেটাকে কন্ট্রোল করে শনি আপনার মীন রাশির সাপেক্ষে। আবার দ্বাদশপতি ব্যয়, সেই ব্যয়ের জায়গাটাকেও কিন্তু শনির আয়ত্তে মীন রাশির সাপেক্ষে। তাহলে আয় ব্যয়, যে আয় এবং ব্যয় সবটাই কিন্তু নিয়ন্ত্রিত হবে এই শনি দ্বারা। তাই আয় ব্যয়ের উপরে কিন্তু যথেষ্ট আপনাকে সজাগ থাকতে হবে, সেখান থেকে ভুল ভ্রান্তি হবে, অকারণ খরচা করে ফেলবেন, অকারণ ব্যয় বেশি করে ফেলবেন, সেখান থেকে অর্থদণ্ড, মানে আয় ব্যয়ের জায়গাটা আপনাকে নষ্ট করবে, যাতে সেখান থেকে আপনার দুঃখ তৈরি হয় এবং মন খারাপ তৈরি হয়। সেই কাজটা কিন্তু শনি করানোর চেষ্টা করবে। শনির আপনাদের দৃষ্টি দেবে আপনাদের তৃতীয় ভাব, দৃষ্টি দেবে আপনাদের সপ্তম ভাব, দৃষ্টি দেবে আপনাদের দশম ভাব। তৃতীয় থেকে আপনার চেষ্টা করার মানসিকতা সেটা কমজোরি করে ফেলবে এই শনি। আজ না কাল করছি, কাল না পরশু করছি, একটা আলস্য ভাব নিয়ে চলে আসবে। আপনার মধ্যে চেষ্টা করার যে একটা ইচ্ছা সেটাকে নষ্ট করবে এই শনি। যোগাযোগ মাধ্যমটাকে ডিস্টার্ব করবে এই শনি। ছোট ভাই বোন যারা আছে তাদের সঙ্গে বনিবনা যাতে সমস্যা সৃষ্টি হয় সেদিকে শনি দেখবে। যারা এক্সপোর্ট লাইনে ব্যবসা বাণিজ্য করছেন সেখানে সমস্যা সৃষ্টি করবে এই শনি। যারা ব্যবসা বাণিজ্য করছেন সেই ব্যবসার জায়গাটাকে সমস্যা সৃষ্টি করবে। বিবাহিত জীবনের কিছুটা সমস্যা সৃষ্টি করবে। যারা পার্টনারের সঙ্গে ব্যবসা বাণিজ্য করছেন সেখানে একটু সতর্ক থাকতে হবে, সঠিক সিদ্ধান্ত আপনাদের নিতে হবে। টাকা ইনভেস্ট করার থাকলে বুঝে শুনে মানে আপনাকে করতে হবে। যারা একাধিক বিজনেসের সঙ্গে যুক্ত আছেন মাথা ঠান্ডা রেখে আপনাদের আগাতে হবে, নচেত কিন্তু ওখান থেকে সমস্যার সৃষ্টির কারণ এবং দুঃখের কারণ সৃষ্টি হবে। দশম কর্ম, সেই কর্মের জায়গাটাকেও প্রচণ্ড প্রভাব বিস্তার করবে এই শনি। সেটা কি নেগেটিভ প্রভাব। আপনি চাকরি করছেন, আপনার বসের সঙ্গে সমস্যার সৃষ্টি হচ্ছে, আপনার কলিগদের সঙ্গে সমস্যার সৃষ্টি হচ্ছে, সেখান থেকে আপনার দুঃখ উৎপত্তি হচ্ছে, ক্ষতি সাধন হচ্ছে। নতুন কর্ম করার চেষ্টা করছেন, বারবার চেষ্টা করেই যাচ্ছেন, নতুন কোনো জব পাওয়ার ক্ষেত্রে হচ্ছে না, কোনো না কোনো প্রতিবন্ধকতার সৃষ্টি হচ্ছে, সেখান থেকে মন খারাপ হচ্ছে। কর্ম বিষয়ে নানান রকম সমস্যার কারণ কিন্তু দাঁড় করাবে এই শনি। আপনার মান সম্মান প্রতিপত্তি সেই জায়গাটাকেও কিন্তু নষ্ট করার চেষ্টা করবে এই শনি। সম্মান হানি কিছুটা যোগ কিন্তু তৈরি করলো এই শনি। তাহলে দেখেন কতগুলো বিষয়ের উপরে প্রভাব বিস্তার করছে এই শনি। আয় ব্যয়, কর্ম, বিজনেস, বিবাহিত জীবন, আপনার যোগাযোগ মাধ্যম, আপনার পরাক্রম, সব কিছু এই কিন্তু নিয়ন্ত্রণে চলে যাচ্ছে শনির। সব সময় কিন্তু এই বিষয়গুলোকে কিন্তু ভুল রাস্তায় আপনাকে কিন্তু পরিচালনা করার চেষ্টা করবে এবং সেই ভুল রাস্তায় যাবেন আর ক্ষতি হয়ে যাবে। সেখান থেকে কি হবে? ডিপ্রেশন, হতাশ, ভাগ্যকে দোষ দিতে থাকবেন, কারণ চন্দ্র শনি নিয়ন্ত্রণে চলে গেছে। শনি চন্দ্রকে যে নির্দেশ দিচ্ছে সেই নির্দেশই সে পালন করে যাচ্ছে। তখন চন্দ্রের যে নিজস্ব শুভ ব্যক্তিত্ব সেটা আর খাটাতে পারছে না।
এইটাকে সজাগ থাকতে হবে আপনাদের, যে আমার মাইন্ড, আমার বুদ্ধি যেন আমি ঠিক রাখতে পারি, মাথা গরম যেন আমি না হই, ধৈর্য, যতই দুঃখ আসুক কষ্ট আসুক আমি কিন্তু মাথা গরম করব না, ধৈর্য রাখব, এই প্রতিজ্ঞা নিয়ে নিন। এবং ওই সময় একটু নিষ্ঠা, সৎ এই বিষয়টি থাকার চেষ্টা করুন। তার থেকেও বড় ব্যাপার, আপনার মাইন্ডটাকে সবসময় ঠান্ডা রাখার চেষ্টা করবেন। যে কোনো কাজ করতে গেলে সাতবার চিন্তা ভাবনা করে তারপরে করবেন। যদি বুঝতে না পারেন যে আপনি মানে একটা দুনোমনোর মধ্যে পড়ে গেছেন যে এইটাই ঠিক হবে না এইটাই ঠিক হবে, যদি দেখেন বুঝতে সমস্যা হচ্ছে, তাহলে আপনার শুভাকাঙ্ক্ষীর কাছে গিয়ে সেই পরামর্শটা নেবেন, সেখানে লাভবান হবেন। যাই হোক, মীন রাশির মানুষদের এই হচ্ছে শনির সাড়ে একটা সার্বিক দুঃখ কোন দিক থেকে আসবে তার বিচারটি আপনাদের সামনে তুলে ধরলাম। আজকের মতো বিদায় নেব, ভিডিওটি আর বড় করব না। যাওয়ার আগে একটা কথা বলি, আপনারা যদি কেউ ব্যক্তিগতভাবে আমার সঙ্গে যোগাযোগ করতে চান তাহলে আমার একটা অনলাইন সিস্টেম চালু আছে। সেই অনলাইন সিস্টেমের মাধ্যমে আপনারা আপনাদের জন্মকুণ্ডলী ঘরে বসেই সূক্ষ্ম বিচার বিশ্লেষণ করাতে পারেন, প্রতিকারও করাতে পারেন। যারা দেখাবেন প্রথমে হোয়াটসঅ্যাপ করুন, হোয়াটসঅ্যাপ করে যোগাযোগ করুন। যারা দেখাবেন না অকারণ হোয়াটসঅ্যাপ করবেন না, এটা অনুরোধটা রইল। যদি আপনার কোনো বক্তব্য মতামত থাকে, কমেন্ট বক্স খোলা আছে, সেখানে আপনার বক্তব্য পেশ করুন। যথাসাধ্য আমি চেষ্টা করব আপনাদের সেই বক্তব্যের মতামতের অনুযায়ী ভিডিও বানানোর চেষ্টা করব। নমস্কার।